পাঁচ মিনিটে বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট নাস্তা, পাউরুটি আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে মজাদার এই নাস্তাটি। চাইলে সকাল সন্ধ্যার নাস্তাও রাখতে পারেন। আর এই নাস্তাটি বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। চলুন সহজ রেসিপিতে দেখে নেই। এখানে আমি চারটা সিদ্ধ ডিম নিয়েছি। প্রথমে ডিমগুলোকে ছুলে নিতে হবে। এরপর এখানে নিয়েছি পাউরুটি। প্রথমে আমি দুইটা ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। চাইলে হাত দিয়েও কিন্তু ভেঙে নিতে পারবেন। এরপরে ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ মিশিয়ে নিব। এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ টমেটো কুচি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মিক্স মশলা বা গরম মশলা। এখানে সব রকমের মশলা আছে। আর ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। চাইলে পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও ভালো করে মিশিয়ে নিব। বাকি যে দুইটা ডিম ছিল ওই ডিম দুইটাকে মাঝখানে কেটে নিলাম। এখানে এক পিস পাউরুটি নিয়েছি আর অর্ধেকটা ডিম পাউরুটির উপর দিয়ে দিলাম। এরপর তৈরি করে রাখা মিশ্রণটা চারপাশ দিয়ে এইভাবে দিয়ে দিব। সমান করে দেওয়ার পরে উপরে আর এক পিস পাউরুটি দিয়ে এইভাবে আটকে দিব। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিব। এই যে সবগুলোকে রেডি করে নিয়েছি। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানের উপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি বা পরিমাণ মতো ঘি। চাইলে তেল বাটার দিয়েও কিন্তু এটা রেডি করে নিতে পারবেন। এরপরে পাউরুটি দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ডে কিন্তু একটা সাইড ভাজা হয়ে যাবে। এই যে একটা নাস্তা রেডি করে নিয়েছি, আরও একটা রেডি করে নেব। এই যে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। আর এটা দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে আর খেতেও ভীষণ মজার হয়। এই সময় কিন্তু এই নাস্তাগুলো অনেকটা মুচমুচে ক্রিস্পি থাকে আর এই নাস্তাটা সারাদিনই নরম থাকবে আর খেতেও দারুণ লাগবে। চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন এই নাস্তাটি। মাঝখানে কেটে শেয়ার করছি যে এটা কেমন হয়েছে। টমেটো সস বা মেয়োনিজের সাথে এটা পরিবেশন করতে পারবেন। বাচ্চারা খেতে তো ভীষণ পছন্দ করবে আর বড়দের কাছেও অনেক বেশি মজার হবে। সকাল সন্ধ্যার নাস্তাও রাখতে পারবেন।
কেটে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে, যে দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছা করবে। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে আপনারাও একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, কারণ এটা অল্প সময় তৈরি করা যায় আর সেই তুলনায় খেতেও হয় ভীষণ মজার। এখন আসেন, এই নাস্তাগুলো তো প্রতিদিন বানানো যায় না, একদিন বানিয়ে তিন চার দিন পর্যন্ত কিভাবে সংরক্ষণ করবেন। রুটির যে কয়দিন মেয়াদ আছে সেই কয়দিনে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর র্যাপার দিয়ে বা এয়ারটাইট বক্সে কিন্তু সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন খেতে ইচ্ছা করবে তখনই শুধু ঘি, বাটার বা তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু ডুবো তেলে ভাজতে যাবেন না, হালকা তেল দিয়ে ভেজে নেবেন। চাইলে কিন্তু তেল ছাড়াও ভাজতে পারবেন, সেটা খেতেও কিন্তু দারুণ লাগবে, হেলদি হবে।